সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। প্রতিবার মতো আছি আমি doctor সাদা মজুমদার, ফিজিওথেরাপি। দর্শক, আমরা প্রায় চেষ্টা করি আপনাদেরকে ভালো কোনো ইনফরমেশন দেওয়ার জন্য, যে আমাদের ইনফরমেশন যদি আপনার উপকারে আসে। দর্শক, আমরা আজকে দেখতে পাচ্ছেন আমাদের মাঝে আরেকজন রোগী নিয়ে আমরা উপস্থিত হয়েছি। ওনার অ্যাকচুয়ালি কি সমস্যা ছিল আমরা একটু জানবো, পাশাপাশি আমি একটু যদি বলে নিই, সেটা হচ্ছে আমরা আমাদের এখানে উনি চিকিৎসা অলরেডি নিয়েছেন, এখন আমরা কি অবস্থা ওনার জানবো। আর আমরা মূলত এই সমস্যাটা তাকে পেয়েছি, সেটা হচ্ছে তার সার্ভে লাম্বার ডিস্ক প্রলাপস ছিল দর্শক, এবং ওনার ওজন দেখতে পাচ্ছেন অনেক বেশি, একশো বিশ কেজি ওজন। তারপর আলহামদুলিল্লাহ মাত্র আট দিন থেরাপি নিয়েছে ওনার, টোটাল আটটা ষোলোটা সেশন হয়েছে, টোটাল আট দিন আমরা যদি ধরে থাকি, সেক্ষেত্রে উনি আলহামদুলিল্লাহ এত আমরা খুব চিন্তা ছিলাম যে অ্যাকচুয়ালি ওনার ইমপ্রুভমেন্টটা অ্যাকচুয়ালি কতটুকু আসে, কারণ তার ওজন অনেক বেশি, উচ্চতা অনুযায়ী অনেক ওজন, একশো বিশ কেজি। তো আমরা অ্যাডভাইস করেছি তাকে ওজন কমানোর জন্য এবং কিছু ফুড আইটেমের কথা আমরা বলেছি। দর্শক, আমরা একটু তার মুখ থেকে জানবো তার অ্যাকচুয়ালি এই সমস্যা বা এই কষ্ট কতদিন যাবত সে পাচ্ছে এবং তার ঠিকানাটা একটু জানবো। সে আপনার এই বাড়িতে কোন জায়গায় বলছেন? মিরপুর না?
মিরপুর।
আচ্ছা, এই সমস্যাটা আপনার কতদিন যাবত,
সমস্যাটা অনেক দিন ধরে আছে, ওখানে এটা
ক বছর হবে আনুমানিক?
আঠারো আঠারো বিশ বছর।
আঠারো উনিশ বছর। দর্শক, ওনার মিনিমাম আঠারো থেকে উনিশ বছরের ব্যথা উনি ভুগছেন। আচ্ছা, এখন আমাদের এখানে, হ্যাঁ বলেন।
অন্য ডাক্তার দেখাইছে, কিছু কিছু কমে আবার বাড়ে, আবার অনেকদিন ধরে ওকে ডাক্তার দেখাইছে কমে নেই।
আচ্ছা আচ্ছা, মানে একটু ওষুধ খাইলে ব্যথা একটু কমে থাকে, আবার ব্যথা চলে আসতেছে।
তখন আবার ডাক্তার দেখানোর তো আল্লাহ
আচ্ছা আচ্ছা, না আমাদের এখানে চিকিৎসা নেওয়ার পর আলহামদুলিল্লাহ সুস্থ আছেন তো না?
হ্যাঁ, সুস্থ।
দেখ দর্শক, উনি উনি ব্যথার ওষুধ খেলে অ্যাকচুয়ালি ব্যথার একটু কমে থাকতো, আবার পা থেকে কোমর থেকে পা পর্যন্ত ব্যথা নামতো এবং কোমরে খুব ব্যথা বেশি ছিল। তো আলহামদুলিল্লাহ আমাদের এখানে চিকিৎসা নেওয়ার পরে উনি অনেকটা এখন সুস্থ আছেন। দর্শক, আমি বলবো যে যারা এই কষ্ট পাচ্ছেন অবশ্যই একজন ফিজিওথেরাপির তত্ত্বাবধান হবেন। আমরা ওনাকে কিছু ব্যায়াম দেখিয়েছি এবং কিছু ইলেকট্রো এবং আকুপাংচার সমন্বয় করে আমার দর্শক আমরা চিকিৎসাটা দিয়েছি। তো সেক্ষেত্রে ডিস্ক প্রলাপস ক্ষেত্রে আমি বলবো দর্শক, অনেকেই আবার বলে যে চিকিৎসা নিয়ে রোগী ভালো হচ্ছে না অন্য অন্য জায়গায়, তো অন্য অন্য জায়গা থেকে ট্রিটমেন্ট নিয়ে আবার আমার এখানে আসছে। তো এরকমভাবে আমি বলবো যে আপনারা যদি অভিজ্ঞ কোথাও যান, সেক্ষেত্রে ইনশাল্লাহ যদি অভিজ্ঞ এবং ডিগ্রিধারী ফিজিওথেরাপিস্ট হয়ে থাকে, সে অবশ্যই আপনাকে বুঝবে এবং সেই সমস্যা অনুযায়ী আপনাকে চিকিৎসা দেবে। দর্শক, চাইলে আপনি আমাদের এখানে আসতে পারেন, আদারওয়াইজ অন্য কোথাও একজন ফিজিওথেরাপিস্ট শরণাপন্ন হয়ে একজন ডাক্তারের শরণাপন্ন হতে পারেন, আদারওয়াইজ একজন নিউরোলজি অথবা ফিজিওথেরাপিস্ট শরণাপন্ন হয়ে কম্বিনেশন ট্রিটমেন্টটা আমি বলব প্রয়োজন। প্রয়োজনীয়, আমি বলি অপ্রয়োজনীয় পেন কিলার মেডিসিন কোনো সমাধান না। তো সেক্ষেত্রে আরও আদার ডিজিজগুলো আপনাকে নিয়ে আসবে। দর্শক, চেষ্টা করবো আবার অন্য একটা ভিডিও নিয়ে আলোচনা করার জন্য। সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি আজকে। আল্লাহ হাফেজ।